আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ARN's World আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মেঘাচ্ছন্ন আকাশ। এমনই সময় আমি চলে এলাম আমার ছাদে। আজকে আমার একটা সুযোগ আছে গাছগুলো দেখার, যেহেতু আমার চিলেকোঠার যে কভারটা ছিল সেটা সরিয়ে ফেলা হয়েছে, তাই দেখতে এলাম গাছগুলো এবং তোমাদের সাথে নিয়ে গাছগুলো দেখবো। চলো, খুব বেশি যে গাছগুলো দেখলে ভালো লাগে এরকমটি নয়, গাছগুলো দেখতে আসি, মন খারাপ নিয়ে ফিরে যাই নিচে। গাছগুলো আগের মতো নেই, সেজন্য স্পেসিফিকভাবে তোমাদের আমি চিনিয়ে দিচ্ছি না কোনটা কী গাছ। আগে যখন নিচে গাছগুলো ছিল তখন বেশ বড় বড় পাতা ছিল, গাছগুলো সহজেই চেনা যেত। আমি যেহেতু দূর থেকে দেখাচ্ছি, মোটামুটিভাবে 6 ফিট দূর থেকে আমি আমার ডিভাইসটি ধরছি। মাঝে মাঝে দেখা যাচ্ছিল না বলে জুম করে কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। চলো বন্ধুরা, ফিরে যাই অন্য একটা পাশে। মেঘ গুরু গুরু করছে, তোমরা বুঝতে পারছো কি না? আমি কিন্তু ডিভাইসটি ঠিকমতো ধরে রাখতে পারছি না, সেজন্য খানিকটা নড়ে নড়ে যাচ্ছে। প্রচণ্ড রকমের বাতাস। চলো বন্ধুরা, সামনের দিকটাতে যাই। আমি তোমাদের আগেও বলেছিলাম আমি জোড়া জোড়ায় গাছ কিনতে পছন্দ করি, তেমনিভাবে এখানে কিছু জোড়া গাছ আছে যেগুলোর হয়তো সাথের গাছটি আর নেই। এটা জানি না কেন হলো, একটি করে গাছ রয়ে গেল। এই প্রত্যেকটা গাছেরই মোটামুটিভাবে জোড়া ছিল। এখানে আনারস গাছগুলো বাদ দিলে বাকি গাছগুলো জোড়া জোড়াই কেনা ছিল। এই যে দেখো, এখানে বনুটগরের গাছ আছে, পাশেই বনুটগরের আরেকটা জোড়া গাছ ছিল যেটা শুকিয়ে গিয়েছে। এই যে দেখো, এই যে এখানেও একটা স্পেশাল রঙের রঙন ছিল, সেটিরও জোড়াটা নেই। এই রঙনটারও জোড়াটা নেই, শুধু এক্সমাস ট্রি দুটো আছে। খুব বেশি সামনে থেকে দেখাতে পারছি না, যেহেতু সামনের দিকটা বড় গাছ আছে, পিছনে ছোট গাছ, সেজন্য হয়তো তোমাদের কাছে মনে হচ্ছে অল্প কিছু সংখ্যক গাছ আছে এখানে, কিন্তু না বন্ধুরা, অনেক গাছ আছে। আমি নিচেও নিয়ে যাব তোমাদের। দেখো এই যে শুকিয়ে গিয়েছে আমার টগর গাছটা। চলো সামনের দিকে যাই, আমি নিচেও তোমাদের নিয়ে যাব। নিচে কি পরিমাণ গাছ আছে এবং উপরে দু জায়গায় মিলে কতগুলো গাছ আছে তোমরা বুঝতে পারবে। অবশ্য এখান থেকে 4 ভাগের 1 ভাগ গাছ কিন্তু আর নেই, আর বাকি গাছগুলো যে আছে সেগুলো হেলদি নয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খানিক বাদে বৃষ্টি হবে। বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে, আমি যখন এলাম তখন থেমে গিয়েছে একটুখানি। চলে এলাম নিচে। এখানে কিন্তু আলো স্বল্পতা আছে বন্ধুরা, আমি লাইট জ্বালিয়ে রেখেছি যেহেতু বিড়ালদের এখানে খাবার দেই সেই জন্য।
এটার সামনের দিকে কিছু গাছ আছে, তোমাদের আমি ছাদের পুরো অংশটা দেখাবো না, শুধু সামনের অংশটাই দেখাচ্ছি, আর দুপাশের সাইডগুলো দেখাচ্ছি না আজকে, যেহেতু আমি যেতে পারবো না ওখানে সেই জন্য। ওই যে আগে বললাম স্পেসিফিকভাবে তোমাদের বলছি না কোনটা কী গাছ, ঠিকমতো দাঁড়ানোও যাচ্ছে না তো। অবশ্যই শাটারিংটা খুলে ফেলার সময় হয়ে যাচ্ছে এখন। এই শাটারিংটা খুলে ফেললে মোটামুটিভাবে কিছু গাছ একত্রিত করে সামনের দিকে যেখানে রোদ পড়ে সেখানে রেখে দেওয়া যাবে আরও 30 দিনের জন্য। এই গাছটা কিন্তু বেশ ভালো হয়েছে বন্ধুরা। এটা আমার একটি লতানো গাছ ছিল, যেটি আমি সেট করেছিলাম আমার ছাদ বাগানে, একটা রিং ছিল সেখানে, আমার খোরমা খেজুর গাছ। এখান থেকে বন্ধুরা আবার আমি চলে যাব সামনের দিকে, আর লাইটটাও তোমাদের দেখিয়ে দিব আমি যে লাইটটা লাগিয়েছি। এই গাছগুলো বন্ধুরা ঠিক নেই একদমই, কুড়িগুলো ঝরে গিয়েছে। উপরে ছাদ থাকার দরুন ঠিকমতো রৌদ্র পৌঁছাচ্ছে না এবং গাছের সালোক সংশ্লেষণ পদ্ধতিটা আর কাজ করছে না, সেই জন্যই কুড়িগুলো ঝরে যাচ্ছে, পাতাগুলোর রং ঠিকঠাক নেই, পাতাগুলো ঝরে যাচ্ছে। এই জায়গাটাতে আমি বন্ধুরা লাইট লাগিয়েছি, যেখানে আমি কফি রেখে সকালবেলা খেতাম। আবারও চলে এলাম সামনের দিকে। একবারে ভয়েস দিচ্ছি বন্ধুরা, পরে দেওয়ার সুযোগ নেই, প্রায় তোমাদের কথাটা বলি। আমি এখান থেকে আবারও চলে যাব উপরে। এই তো চলে এলাম। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে শেয়ার করে দিও, আর আরও বেশি ভালো লাগলে বন্ধু করে নিও। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।